অন্তরেতে দাগ লাগায়া রে বন্ধু আমার হইলা না।
কলিজা পুরাইয়া গেলা রে বন্ধু আমার রইলা না।
মিষ্টি কথায় ভুইলা তুমি আসল পীড়িত খুঁজলা না। কাটার আঘাত দিলা বন্ধু ফুল তো কভু দিলা না।
মিষ্টি কথায় ভুইলা তুমি আসল পীড়িত খুঁজলা না, কাটার আঘাত দিলা বন্ধু ফুল তো কবু দিলা না।
অন্তরেতে দাগ লাগায়া রে বন্ধু আমার হইলা না।
কলিজা পুরাইয়া গেলা রে বন্ধু আমার রইলা না।
অন্তরেতে দাগ লাগায়া রে বন্ধু আমার হইলা না।
কলিজা পুরাইয়া গেলা রে বন্ধু আমার রইলা না।
জোয়ার কালে শুকনা গাঙে নামে পানির ঢল, নিঠুর বন্ধু আমার সাথে করলাই শুধু ছল।
ও জোয়ার কালে শুকনা গাঙে নামে পানির ঢল, নিঠুর বন্ধু আমার সাথে করলাই শুধু ছল।
রঙিন চোখে
এখন রঙিন চোখে সবাই ভালা, আমি কেবল ভালা না।
অন্তরেতে দাগ লাগায়া রে বন্ধু আমার হইলা না।
কলিজা পুরাইয়া গেলা রে বন্ধু আমার রইলা না।
অন্তরেতে দাগ লাগায়া রে বন্ধু আমার হইলা না।
কলিজা পুরাইয়া গেলা রে বন্ধু আমার রইলা না।
ভালোবাসা সব সপিলাম জাতি কুলমান, ভিন মানুষের মন মজাইলা হায় রে ও পাশা।
ও ভালোবাসা সব সপিলাম জাতি কুলমান, ভিন মানুষের মন মজাইলা হায় রে ও পাষাণ।
মুরাদের
কাঙাল মুরাদের ডুবাইতে একটি বার ভাবলা না।
অন্তরেতে দাগ লাগায়া রে বন্ধু আমার হইলা না।
কলিজা পুরাইয়া গেলা রে বন্ধু আমার রইলা না।
অন্তরেতে দাগ লাগায়া রে বন্ধু আমার হইলা না। কলিজা পুরাইয়া গেলা রে বন্ধু আমার রইলা না।